নমস্কার, আপনারা দেখছেন astrologer doctor Gautam Shastri YouTube channel, আপনাদের খুব প্রিয় চ্যানেল। দেখুন, আজকে আমরা আলোচনা করব 2025 সালের জুন মাসটা সিংহ রাশি, খুব গুরুত্বপূর্ণ রাশি, এবং এই সিংহ রাশির কেমন যাবে, কত খারাপ কত ভালো, এবং সব ব্যাপারে আলোচনা করব, ডিটেলস আলোচনা করব, এবং এর সঙ্গে সঙ্গে কি করণ ক্রিয়া করবেন সেটা আলোচনা করব। দেখুন, সিংহ রাশির জাতক জাতিকারা নো ডাউট খুব ভালো মনের মানুষেরা। আপনি ওনাদের সঙ্গে যদি চলতে পারেন তাহলে আপনি জীবনে অনেক উন্নতি করতে পারবেন। কোনো সিংহ রাশির জাতক জাতিকার সঙ্গে যদি আপনি অ্যাডজাস্ট করে আপনি জীবনে যদি চলতে পারেন তার সঙ্গে, তাহলে আপনার যে অবস্থায় থাকুক না কেন, একটা সময় দেখবেন আপনার যথেষ্ট প্রোগ্রেস হয়ে গেছে, আপনার যথেষ্ট ডেভেলপ হয়ে গেছে। এটা সিংহ রাশির কিন্তু খুব পজিটিভ সাইন, কারণ রাশির অধিপতি হচ্ছে রবি, এবং সেই রবি তুঙ্গস্থ হয় মেষ রাশিতে। তাহলে সেই কানেকশান, এবং এই যে আজকের আলোচনা করব জুন মাস 2025 সিংহ রাশির কতটা ভালো যাবে। দেখুন, রাশির সাপেক্ষে এখন সিংহ রাশির শনির একটা ধাইয়ার প্রভাব চলছে। এই শনির ধাইয়া তাদের মনটাকে একটু সমস্যা তৈরি করছে। যে সকল মানুষগুলো তার সঙ্গে মিশত তাদের প্রতি একটা সন্দেহ প্রবণতা তার উপর বাসা বাঁধছে, এবং এই সন্দেহর কারণে হয়তো অনেক রকমের প্রশ্ন তাদের কাছে ছুড়ে দেবে, এবং সেই প্রশ্নের উত্তর যদি যথাযথ না পায়, জানবেন যে সেই জাতক কিন্তু সেই জায়গায় থাকবে না। তার থেকে অনেকটা মানসিক শারীরিক জায়গার থেকে সে কিন্তু ডিটাচ হয়ে যাবে, অর্থাৎ যে অ্যাটাচমেন্ট সেইটা থাকবে না। তা এই জায়গাটা কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট সময় চলছে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। সিংহ রাশির জাতক জাতিকাদের আমরা বারবার বলি যে অর্থ লসের একটা কানেকশান পেয়েছে, কারণ মানসিক চঞ্চলতা, কি করব করব না, এই স্থিরতা এদের ক্ষেত্রে সমস্যা, এবং করছি করব করছি করব বলে একটা গ্যাদারিং করে কাজের জায়গায় রেখে দেওয়া, এটা কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের বর্তমান সময়টাতে চলছে এবং জুন মাস সেটা চলবে। সেক্ষেত্রে নিজেকে সতর্ক থাকতে হবে এবং কোনো কাজ পেন্ডিং ফেলা যাবে না, সঙ্গে সঙ্গে কাজগুলো কমপ্লিট করুন, দেখবেন আপনি ভালো থাকতে পারছেন। এবং শরীরের দিকে অবশ্যই নজর দেবেন, মায়ের শরীরের জায়গাটাও অবশ্যই নজর দিন এবং তার সঙ্গে সঙ্গে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু লাইফ পার্টনারের শারীরিক সমস্যার কিন্তু একটা ইঙ্গিত রয়েছে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই উপযুক্ত ডাক্তারি পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অর্থ প্রাপ্তির ক্ষেত্রে অবশ্যই বলবো অর্থ প্রাপ্তির একটা শুভ যোগ কানেকশান পাবে এবং জুন মাসের কিন্তু ওই ঠিক দেখবেন যে এক সপ্তাহ মানে জুন মাসের ফার্স্ট উইকের পর থেকে আপনি হঠাৎ করে অর্থ প্রাপ্তি আপনার হবে। দেখবেন কোনো জায়গায় সঞ্চিত ছিল বা কোনো জায়গায় অনেক দিন পেন্ডিং পড়ে আছে, আপনি পাচ্ছিলেন না কোনো একটা কারণে, সেটা আপনি পাওয়ার যোগ তৈরি হয়ে যাবে সিংহ রাশির জাতক জাতিকাদের। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আর যে জায়গাটা রয়েছে বিশেষ ইম্পর্টেন্ট, কারণ কর্মের জায়গা, কর্মক্ষেত্র নিয়ে একটু সমস্যা তৈরি হবে। ইমিডিয়েট বস আপনার সঙ্গে একটু ডিটাচমেন্টের জায়গা তৈরি করতে পারে এবং সেটা কিন্তু অলরেডি করেছে। এখন ফল, রেজাল্ট কি হবে সেটার জন্য আপনি ভাবছেন। দেখুন, রেজাল্টের ক্ষেত্রে কিন্তু আপনার যে প্রমোশনটা হওয়া উচিত ছিল সেই প্রমোশনের জায়গাটা একটু সমস্যা তৈরি হয়ে গেল। যত টাকা ইনক্রিমেন্ট হওয়ার কথা ছিল সেটা দেখবেন হচ্ছে না। আপনি ব্যবসা করছেন, সে আপনি সেলফ এমপ্লয়ি, যতটা পরিশ্রম করছেন ইনকাম পাচ্ছেন না। এটা কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের বর্তমান সময়। সতর্ক থাকবেন। অবশ্যই করণ ক্রিয়া রয়েছে, প্রতিকার প্রতিবিধান, করণ ক্রিয়া, কিছু কাজ করলে আপনি এই জায়গা থেকে বেরোতে পারবেন। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যাদের স্টুডেন্ট রয়েছে, যারা অবশ্যই পড়াশোনায় মনোযোগ কম হয়ে যাচ্ছে, বাড়াতে হবে। এবং এই যে বিছানার ওপর বসে, বেডে বসেই পড়াশোনা করা, সিংহ রাশির এই মুহূর্তে কানেকশান পাবে, সতর্ক হয়ে যেতে হবে এবং না হলে কিন্তু রেজাল্ট ভালো আসবে না। জুন মাসটা খুব ইম্পর্টেন্ট মাস স্টুডেন্টদের জন্য। যারা হায়ার স্টাডি করছে তাদের জন্য কিন্তু সময়টা খারাপ নেই, ভালো কানেকশান পাচ্ছে, কিন্তু এর সঙ্গে সঙ্গে আবার বলছি সতর্ক হতে হবে এবং গুরুত্ব দিয়ে যে কোনো কাজ করতে হবে। সিংহ রাশির জাতক জাতিকাদের দেখবেন যে জুন মাসে কোনো দেবত্ব স্থানে ভ্রমণ বা পূজা পাঠ, এই জায়গাটা কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট সময় রয়েছে এবং এই কাজের মধ্যে তারা কিন্তু যথেষ্ট থাকতে পারবে এবং ভালোও লাগবে। সিংহ রাশির জাতক জাতিকাদের কোনো শত্রু অ্যাটাক করতে পারে বা কোনো শত্রু দেখা গেল কোনো তন্ত্রের প্রয়োগ করে দিতে পারে, সেক্ষেত্রে কিন্তু শারীরিক, মানসিক এবং আর্থিক জায়গা এবং তার সঙ্গে সঙ্গে পারিবারিক সমস্যা তৈরি হতে পারে, সতর্ক থাকতে হবে। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা চাকরির জন্য চেষ্টা করছেন, দেখুন সিংহ রাশির দশমপতি সেই দশমপতি হচ্ছে শুক্র, সে কিন্তু ভাগ্যস্থানে কানেক্ট রয়েছে এবং সেই ভাগ্যপতি কিন্তু সিংহ রাশিতে গিয়ে অবস্থান করবে। খুব গুরুত্বপূর্ণ কানেকশান, যেটা আপনার কর্মজীবনকে প্রোগ্রেসের দিকে, অর্থাৎ আপনি যে কর্মটার জন্য চেষ্টা করছিলেন পাননি, চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন, সেটার একটা সমাপ্তির যোগ রয়েছে, সেই টার্গেটটা ফুলফিল হওয়ার জায়গা রয়েছে। অর্থাৎ জুন মাসে আপনি কিন্তু কর্মপ্রাপ্তির যোগ রয়েছে, যার জন্য হয়তো বিগত দিন ধরে আপনি অনেক সমস্যা, অনেক প্রতিকূলতার মধ্যে দিয়ে এসছেন। আজকে কিন্তু জুন মাস সেই জায়গাটার ইঙ্গিত রয়েছে পাওয়ার সিংহ রাশির। এবং সিংহ রাশির জাতক জাতিকাদের কিন্তু গুরু স্থানীয় যারা রয়েছে, অর্থাৎ বাবার কিন্তু দেখবেন যে উন্নতি হচ্ছে, তার ক্ষেত্রে কিন্তু কোনো ডেভেলপমেন্ট হঠাৎ করে আসতে পারে। তিনি ব্যবসা করলেন বা কোনো কর্ম করছেন, সেক্ষেত্রেও কিন্তু ডেভেলপমেন্টের জায়গা রয়েছে। সিংহ রাশির জাতক জাতিকাদের লাইফ পার্টনারের কিন্তু শারীরিক একটা সমস্যার ইঙ্গিত রয়েছে এবং লাইফ পার্টনারের চলাফেরা, লাইফস্টাইল তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা তৈরি করবে এবং এটা বৈবাহিক জীবনে একটা বড় রকমের ধাক্কা দিতে পারে। জুন মাস সেটার কিন্তু একটা রেজাল্ট আপনি পাবেন, সতর্ক থাকবেন এবং আন্ডারস্ট্যান্ডিং করে না চললে সমস্যা বেড়ে যাবে আপনাদের। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা প্রেমিক প্রেমিকা রয়েছে তাদের ক্ষেত্রেও বলবো যে এই সময়টা আপনার ক্ষেত্রে খুব ভালো। যাদের বিগত দিনে কোনো ধরনের জীবনে কোনো লাভ ব্যাপারটা আসেইনি তাদের জন্য বললাম সিংহ রাশির জাতক জাতিকাদের এই জুন মাসের তার একটা শুভ কানেকশান রয়েছে। এবং এর সঙ্গে সঙ্গে যারা সিংহ রাশির জাতক জাতিকাদের অনেকে দেখবেন যে এই মাসে লাভ ম্যারেজ হওয়ার যোগ রয়েছে বা বিবাহ, সামাজিকভাবে বিবাহ হওয়ার শুভ যোগ রয়েছে। সম্পত্তি কিনতে পারেন সিংহ রাশির জাতক জাতিকারা এবং ভ্রমণের যোগ অবশ্যই সিংহ রাশিদের রয়েছে। এই কানেকশানগুলো কিন্তু রয়েছে। সন্তান নেওয়ার ক্ষেত্রেও কিন্তু সিংহ রাশির এই জুন মাসের ফার্স্ট উইকটা খুব ভালো কানেকশান পাচ্ছে। তাহলে এই ছিল সিংহ রাশির জাতক জাতিকাদের 2025-এর জুন মাস কতটা ভালো যাবে কতটা খারাপ যাবে সেটা নিয়ে বললাম। কিন্তু একটা জিনিস আবার বলছি, বারবার বলছি, সিংহ রাশির জাতক জাতিকারা কিন্তু খুব একটা ভালো মনের মানুষ সিংহ রাশির, সেই জন্য এদের সঙ্গে যদি আপনি অ্যাডজাস্ট করে থাকতে পারেন তাহলে আপনার জীবন কিন্তু অনেকটা উন্নতির দিকে নিয়ে যাবে। আপনি যেটা করবেন, অর্থাৎ সিংহ রাশির জাতক জাতিকাদের যে সময়টা চলছে এই জুন মাসের জন্য যেটা করণীয় সেটা অবশ্যই বলবো হনুমান চল্লিশা মঙ্গলবার করতে পারেন।
সোমবার শিবের অভিষেক করতে পারেন এবং শিবের অভিষেক করার সময় অবশ্যই 3টে নিখুঁত বেলপাতা এবং ওই বেলপাতার ইনসাইডে সাদা চন্দন দিয়ে শিবলিঙ্গের ওপর ঠিক ওই চন্দনের দিকটা শিবলিঙ্গের সঙ্গে টাচ করে দেবেন এবং তারপরে শিবের অভিষেক করবেন কাঁচা দুধ, গঙ্গার জল, কালো তিল দিয়ে। দেখবেন ধীরে ধীরে আপনার মধ্যে ইমপ্রুভ হচ্ছে। এবং এছাড়াও শনিবার করে আপনি দক্ষিণাকালের পুজো করতে পারেন। আপনার এই যে তিনটে অপশান বললাম, এই তিনটে অপশানের মধ্যে যে কোনো একটা আপনি আপনার মতো করে বেছে নিয়ে সেইটা মন থেকে করুন, আপনি ভালো ভালো ফল পাবেন। যাই হোক, আমি বারবার বলি, জন্মছকের কানেকশান নেগেটিভ পজিটিভ, আপনার ক্ষেত্রে শত্রুতা, আপনার ক্ষেত্রে ব্যর্থতা, আপনার ক্ষেত্রে সফলতা, সবগুলো আপনার জন্মছকের কানেকশান অনুযায়ী হয়। সেই জন্য শাপিত দোষ, কালসর্পযোগ, মাঙ্গলিক দোষ এবং তার সঙ্গে সঙ্গে বিষ যোগ, পিতৃদোষ, গ্রহণ দোষ, এগুলো আপনার জীবনকে বাধা তৈরি করে, এগুলো আপনার জীবনের অসফলতা নিয়ে আসে। আপনার পূর্ব জন্মের কর্মফল আপনাকে এই জন্মে প্রায়শ্চিত্ত করতে হচ্ছে। তার সঠিক প্রতিকার, সঠিক প্রতিবিধান আছে। সঠিক প্রতিবিধান এবং সঠিক গাইডলাইন আপনার জীবন আবার কিন্তু ভালোর দিকে নিয়ে যেতে পারে। সেই জন্য যদি মনে করেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে নিচের বুকিং নাম্বারে ফোন করে আপনি জানতে পারবেন কোন সময় কোন চেম্বারে আমাকে পাবেন। কারণ বহু মানুষ আজকের জায়গায় আমার সঙ্গে যোগাযোগ করে ভালো আছে। আর তার সঙ্গে সঙ্গে বলবো, যে চেম্বারগুলোই যোগাযোগ করুন না কেন, নির্দিষ্ট করে আবার বলছি, ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিস, এবং অবশ্যই নাম লিখিয়ে নেবেন। আগামী দিনগুলো প্রত্যেকের খুব শুভ হোক, এই শুভকামনা রইল। আর আজকের যে বিষয় নিয়ে আলোচনা করলাম, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। সকলে খুব ভালো থাকুন। নমস্কার।